Hello guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো আজকে সারাদিন কি কি করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। সুন্দর করে সেজে গুজে এক দেখো রেডি হয়ে গেছি। আমি এখন মেলায় যাব, তো চলো মেলাতে গিয়ে তারপর তোমাদের সাথে পুরো ব্লগটা আবার কন্টিনিউ করছি।
তো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন মেলায় যাওয়ার জন্য। রাস্তায় রয়েছি আর আমাদের সামনে দেখো রাস্তাটা পুরো ফাঁকা। আর তারপর আমরা টোটো গাড়িও পেয়ে গেছি, টোটোর মধ্যে উঠেও পড়েছি। এদিকে আমি আর আমার ভাই বসছি, অপরদিকে মা আর বাবা বসছে। তার সেই পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছিল টোটোর মধ্যে, বা বেশ মজাই লাগছিল যেহেতু মেলায় যাচ্ছি। তো মেলায় সেভাবে আমাদের যাওয়া হয়নি, মানে অনেক বছর পর আবার সেই মেলায় যাওয়া হচ্ছে। তো বেশ মজাই হচ্ছে মেলায় যাওয়ার জন্য। আর মনের মধ্যে একটা আনন্দও রয়েছে যে অনেক বছর পর যেহেতু মেলার দিকে যাচ্ছি তাই। আর রাস্তাটা দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, তো বেশ ভালো লাগছে। আর এদিকে যারা যারা যাচ্ছে সবাই মেলার দিকেই যাচ্ছে। আর মেলায় প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর, মানে পা ফেলার জায়গা ছিল না, এত পরিমাণে ভিড়। তো আমরা এখন মেলার দিকে যাচ্ছি, টোটো থেকে নেমেও পড়েছি, এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। এখানে আমি রয়েছি, পিছনে মা আর বাবা রয়েছে, সামনের দিকে ভাই রয়েছে। তো সবাই মিলে মেলার দিকে এখন যাওয়া হচ্ছে। তো আমরা এখন মেলার ভিতর দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে আমরা পিছন দিক দিয়ে যেহেতু এন্ট্রি নিচ্ছি তাই এটা পিছন দিক। আর এখানে হচ্ছে যারা তোমরা চার চাকা নিয়ে আসবে তারা এখানে তোমরা পার্কিং করতে পারো। তো এটা হচ্ছে চার চাকা যারা নিয়ে আসবে তাদের পার্কিংয়ের জায়গা। আর এখন আমরা ভিতর দিকে ঢুকেও গেছি। আর এখানে দেখো কত দোলনা রয়েছে, তো সবাই সব কিছু চড়তে পারো, ছোট থেকে বড় সবার আনন্দ উপভোগ করার জন্য সমস্ত দোলনাপাতি এখানে বসানো হয়েছে। তো এখানে আমরা এক একটা জিনিস দেখছি আর আমাদের ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আর বাবা মা বলছিল যে তোরা এইটা চড়ার জন্য বায়না করতিস, তোরা ওটা চড়ার জন্য বায়না করতিস। তো ভাইকেও বলছিল দেখ তোরও এই জিনিসটা তুই ছোটোবেলায় বায়না করতিস, না উঠালেই কান্নাকাটি করতিস। তো আমিও ভাইকে বলছিলাম চল ভাই তাহলে তোকে আমি ওই ঘোড়ার পিঠে বসিয়ে দিই, তুই ওখানে গিয়ে চড়, আমরা মেলা টেলা ঘুরে আসি, তারপর তোকে এসে নিয়ে যাব।
এই নিয়ে সব আমরা হাসাহাসি করছিলাম। তারপর মাও বলছিল যে আমিও খুব বায়না করতাম ওগুলো চড়ার জন্য। তো বেশ মজা করছিলাম। আর ছোটোবেলার স্মৃতি যেহেতু, তো ছোটোবেলার স্মৃতি শুনলে সবারই বেশ মজাই লাগে, আনন্দও লাগে। তো এই নিয়ে আমরা সবাই মিলে হাসাহাসি করছি। আর তারপর ভাই বলছিল চল দিদি নাগরদোলনা চড়ি। আর আমি তো নাগরদোলনা দেখে বিশাল ভয় পাই, বিশাল। তাই আমি আবার ভাইকে বলছিলাম না রে নাগরদোলনা চড়বো না, তোকে আমি নাগরদোলার ওই যে ওপরে যে মাথাটা দেখতে পাচ্ছিস সেখানটায় আমি তোকে বসিয়ে দেবো, তুই ওখানটায় বসে বসে নাগরদোলনা চড়বি। এই নিয়েও আবার সেই হাসাহাসি আমরা করছিলাম। তো বেশ মজা হচ্ছিলো মেলা ঘোরার সময়। তারপর ভাবছিলাম এই যে এই গাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এইগুলো চড়বো, এইগুলোতে আমার বিশাল মাথা ঘোরায়। তো ভাই বলছে চল ওগুলো গিয়েও চড়ি। আমি বলছি না রে ওগুলো আর চড়বো না, এটাই ঠিক আছে, চল আমরা হেঁটে হেঁটে সমস্ত কিছু দেখছি, এটাই ওকে। তো এই বলতে বলতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর বেশ ভিড় হয়েছে, তোমরা তো ভালোই বুঝতে পারছো, তো বেশ ভিড় হয়েছে। তো চলো এইভাবে সামনের দিকে যাওয়া যাক, তারপর আরও কী কী আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তোমরাও দেখতে থাকো। যে গাড়িগুলো তোমাদেরকে চড়ার কথা বলছিলাম না, ওই গাড়িগুলো আমি একবার চড়েছিলাম। বাবা কি পরিমাণে মাথা ঘোরায়, বীভৎস মাথা ঘোরায় যখন গাড়িগুলো থেমে যায় বা যখন নিচে নামতে হয়। তাই জন্য আমি নমস্কার বাবা, ওই জিনিসে আমি আর উঠি না। তো তারপর দেখো আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এখন সামনে কী কী আছে সেগুলোও দেখব, তারপর খাওয়া দাওয়াও করবো। যেহেতু মেলাতে এসেছি তো মেলাতে জিলিপি খাবো না তা কখনো হয়? তো মেলার থেকে জিলিপি খাবো, পাঁপড় ভাজা খাবো, আরও কী কী খাওয়া যায় সেগুলোও দেখবো, কেনাকাটি করব। তো চলে এসেছি স্টলগুলোর সামনে। তো এখানে কী কী দোকান বসেছে সেগুলোও দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি। তো এখানে প্রচুর দোকান বসছে, প্রচুর, মানে কি বলবো, তোমরা এই মেলাটায় যদি কখনো এসে থাকো তো এত বড় মেলা হয় তোমরা ঘুরে কমপ্লিট করতে পারবে না যে এত বড় মেলা। আর বাণীপুর মেলাটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মেলা। আশা করছি সকলেই জানো যে এটা কত বড় মেলা হয়। আর যারা যারা এই মেলাতে আসোনি তাদেরকে একবার বলবো এই মেলাটা এসে তোমরা ঘুরে দেখে যাও যে কত বড় মেলা আর কত সুন্দর হয়ে থাকে। তো সবাই এসে দেখো, ভিজিট করো, সকলের খুব ভালো লাগবে এই মেলাটা দেখতে, ঘুরতে, খেতে। আর সমস্ত কিছুর দোকান তোমরা এখানে পেয়ে যাবে। পিঠাপুলি থেকে, পাঁপড় থেকে, স্টল থেকে সমস্ত কিছুর দোকান তোমরা এই মেলাতে একসাথে পেয়ে যাচ্ছ। তো অবশ্যই এই মেলাটা একবার আসো, ভিজিট করো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। বাণীপুর লোক উৎসব মেলাতে কি করে আসবে তারাও বলে দিচ্ছি। কলকাতা থেকে বনগাঁগামী ট্রেনে উঠবে। ট্রেনে উঠে তোমরা হাবড়া স্টেশনে নামবে। হাবড়া স্টেশন থেকে সামনের দিকে এগিয়ে আসলেই তোমরা দেখতে পাবে টোটো। তো টোটোতে উঠবে, উঠে দেখবে পাঁচ সাত মিনিট মতো সময় লাগে।
এসে তোমরা বানীপুর লোক উৎসব মেলার মধ্যে পৌঁছে যাবে। তারপর তোমরা পুরো মেলা ভালোভাবে ভিজিট করে দেখতে পারো। তো এই মেলাটা খুবই সুন্দর হয়। আর দেখো এখানে কত রকমের দোকান বসছে আর কত কিছু দেখো দোকানে হাতে তৈরি কত কিছু জিনিস রয়েছে। তো আমরা ফার্স্টে এই দোকানটায় ঢুকেছিলাম, আমার কিছু কেনাকাটি ছিল তাই জন্য। তারপর আমি পাইনি, এখানে আমি একটা প্যাঁচা খুঁজছিলাম, তো এই দোকানে এত মূর্তি আমি এর মধ্যে আর প্যাঁচা খুঁজে পাইনি, তো আমার সেটা আর কেনা হয়নি এখান থেকে। তো দেখো হাতের কাজে কত সুন্দর সুন্দর জিনিস তোমরা দেখতে পারবে। তো প্রচুর জিনিসের স্টল এখানে বসছে, যার যার যে সমস্ত জিনিসের প্রয়োজন তারাই সেখান থেকে কালেকশন করে নিতে পারো। আর এটা আমরা চলে এসেছি মেন যে মূল মঞ্চটা, সেই মূল মঞ্চটার সামনে। তো এখানে অনেক, এখানে মেন ফাংশানটা হয়, তো তোমরা এখানে দাঁড়িয়ে গান শুনতে পারো। এখানে অনেক আর্টিস্টরা আসে, এখানে গান করে। আর এইটা হচ্ছে মেন মূল মঞ্চ। এই মূল মঞ্চটা তোমার এবার তৈরি করা হয়েছে রতন টাটা আর জাকির হোসেনের স্মরণে এই মূল মঞ্চটা এবার তৈরি করা হয়েছে। আর মূল মঞ্চের সামনে আমরা এখন কিছুক্ষণ দাঁড়িয়ে আছি। আর এই যে এনাকে দেখতে পাচ্ছি, ইনি ঠান্ডার মধ্যে দেখো কিভাবে কাঁপছে আর তাও এরকম সেজে দাঁড়িয়ে রয়েছে। তো আমার খুব মায়া হচ্ছিল, তাই আমি ওনাকে দু পয়সা দিয়ে এসেছি। এখন আমরা আরেকটি মাঠে চলে এসেছি। তো এই মাঠে হচ্ছে তোমার সমস্ত এক্সিবিশন হয় সেই মাঠটা। আর এখানে দেখো বাঁশ দিয়ে তৈরি কত সুন্দর সুন্দর জিনিস তোমরা এখানে ঘর সাজানোর জন্য পেয়ে যাবে। প্রত্যেকটা জিনিস হাতে তৈরি আর নিখুঁত কাজ। তো এদের কাজগুলো এত সুন্দর আর এত অপূর্ব, মানে তোমরা সামনে থেকে না দেখলে সত্যি বিশ্বাস করতে পারবা না যে এত সুন্দর এদের কাজগুলো। তো প্রত্যেকটা জিনিস এখানকার এত সুন্দর, আর এরা সমস্ত জিনিস এখানে বসে তৈরি করে তোমাদের সামনে মানে তোমাদেরকে দেবে, তো তোমরা সেগুলোও দেখে নিতে পারো। তারপর আমরা চলে এসেছি দেখো সবজি দেখতে। তো এখানে এক একটা সবজি এত বড় বড়, আর এখানে দেখো কচুটা কত বড়। তারপর আমরা সোজা চলে এসেছি। আমি যেহেতু প্যাঁচা খুঁজছিলাম, তো প্যাঁচা কেনার জন্য, তো প্যাঁচা পেয়েও গেছি, কেনাও হয়ে গেছে। তারপর এখানে আর্টের একটা মানে এক্সিবিশন হচ্ছে, তো সেখানে চলে এসেছি। আর এখানে সবাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর্ট করছে। আর এদের এত হাতের কাজ নিখুঁত, আর কি সুন্দর এদের হাতের কাজ, মানে বলে বোঝানো যাবে না যে আমি এখানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর। তো এখানে কিছুক্ষণ সময় কাটালাম, কাটানোর পর এখন সামনের দিকে আবার যাব। তো যেতে তো ইচ্ছাই করছে না, মন চাইছে না, কিন্তু পুরো যেহেতু মেলাটা একদিনেই আমরা ঘুরছি, তো সেই জন্য এবার সামনের দিকে যেতেই হবে। তো এবার সামনের দিকে আমরা চলে যাচ্ছি। তো যেতে যেতে এখানে এই সমস্ত আঁকাগুলো হচ্ছে বাচ্চাদের, তো সেগুলো দেখাও কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে যাচ্ছি, যেহেতু বললাম মেলায় এসেছি তো জিলিপি তো খেতেই হবে, তো সেই জন্য জিলিপি কেনার জন্য।
করলি তো এটা ভিডিও ভাই। হ্যাঁ, মারো মারো।
সবাই মিলে জোরে তালে তালে। তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা রেখে না তুই কলমা পড়ে। পিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা রেখে না তুই কলমা পড়ে। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের। সবার মাঝে তিনি বিরাজ করে রে। মন আমার কেমন কেমন, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে। সবাই তালে। আয় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের। সবার মাঝে তিনি বিরাজ করে রে। মন আমার কেমন কেমন, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে।
অপূর্ব সুন্দর একটি বাউল গান শোনার পর আমাদের মনে হয়েছে না এবার কিছু খাওয়া যাক, কারণ অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করা হয়েছে। তাই চলে এসেছি ঘুগনির দোকানে, গরম গরম ঘুগনি নিয়ে নিয়েছি হাতে। এরপর ঘুগনি খেতে খেতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এটা এই বানীপুর মেলাটা হচ্ছে সিক্সটি নাইন, মানে হচ্ছে ঊনসত্তরতম বর্ষে পদার্পণ করেছে। ঊনসত্তর বছর ধরে এই মেলা হয়ে আসছে হাবড়া বাণীপুর এলাকায় পিজিটি ময়দানে। তো এখানে মানে চোদ্দোশোরও বেশি স্টল এখানে বসানো হয়। আর তোমরা দেখে বুঝতেই পারছো কত পরিমাণে লোক এখানে আসে, মানে দূর দূরান্ত থেকে লোক এই বাণীপুর মেলায় দেখতে আসে, যেহেতু এটা পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মেলা তাই জন্য। তো তোমরা যারা যারা এখানে আসোনি তারা একবার এই মেলায় এসে ভিজিট করো। তো আমাদের পুরো মেলা ঘোরাও হয়ে গেছে, আমরা চলেও এসেছি। আর মেলা থেকে কী কী এনেছি দেখো, জিলেপি এনেছি, গজা এনেছি, তো অনেক কিছু এনেছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর মেলা থেকে অনেক জিনিস কিনেছি, তো সেগুলো আর ভিডিও বড় করলাম না। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. চলো টাটা, বাই বাই।